প্রথমে বলি যে এসআইআর চালু হয়েছে, আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা এসআইআর বিরোধিতা করছি না। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই বার্তাই দিয়েছেন যে আমরা এসআইআর এর বিরোধিতা না, কিন্তু এসআইআর এর নাম করে যেভাবে বিজেপি বা শাসিত এবং আমাদের রাজ্যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যেভাবে আমাদের বাংলাকে বিখণ্ড করার চেষ্টা করছে এবং বাংলা যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এবং তার নাম নাম করে যে এসআইআর এসআইআর এর নাম করে যে ধরনের কার্যকলাপ করার চেষ্টা করছে, সেই কারণে আমরা দেখেছি আসামে এই এনআরসির নাম করে ডিটেনশন ক্যাম্পে বারো হাজার হিন্দু শরণার্থীদের ওখানে ওখানে ঢোকানো হয়েছিল। এদিকে বিজেপি মুখে বলছে এটা হিন্দু রাষ্ট্র করবো, মানুষকে মানুষকে একটা দ্বিধাবিভক্ত করে দিচ্ছে, হিন্দু মুসলমানকে সমান্তরাল একটা ভাগ করে দেওয়ার যে ঘৃণ্য চক্রান্ত, তার জন্য আমরা বলেছি বাংলায় যদি ওই ধরনের কোনো ক্যাম্প ওরা করার চেষ্টা করে সেটা আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো। এটাই আমাদের চেয়ারম্যান চেয়ারম্যান বলেছে। আমি আপনাকে বলে দিচ্ছি, আমি চেয়ারম্যানের এই বক্তব্যকে পূর্ণ সমর্থন জানাই। যদি এই ধরনের কিছু হয় আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে এর প্রতিবাদ করব, প্রয়োজন হলে আমরা ক্যাম্প ভেঙে দেওয়ারও চেষ্টা করব। ঠিক আছে তো, এটাই আমরা বলেছি, এটা আমি পূর্ণ সমর্থন জানাই। চেয়ারম্যান কোনো কোনো রকম বাজে কথাই বলেনি, এটা ঠিক কথাই বলেছে। উত্তম সাহা, সভাপতি, হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেস।
এরা জাতি দাঙ্গা লাগানোর জন্য ব্যস্ত, এরা ধর্ম নিয়ে রাজনীতি করে, এরা বর্ণ নিয়ে রাজনীতি করে। একটা জাতি দাঙ্গার দিকে ভারতবর্ষ এগিয়ে চলেছে এই বিজেপি নামক রাজনৈতিক দল এবং তাদের সরকারের মধ্যে দিয়ে। আমাদের রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। আরো বলছিল না, ডিটেনশন ক্যাম্প ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো, ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয়, মানুষগুলোর ওপর যদি অত্যাচার নেমে আসে। আসামের ঘটনাগুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল। এনআরসির মধ্যে দিয়ে, ডিটেনশন ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষগুলো কিভাবে অত্যাচার, তাদেরকে কৃতদাস করা হচ্ছে, কৃতদাস, মানুষগুলোকে কৃতদাস করা হবে। এবারের এই এনআরসির মধ্যে দিয়ে একটা প্রক্রিয়া চলছে, একটা প্রক্রিয়া চলছে। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা বলি এসআইআর হোক, এসআইআর হোক, এসআইআর নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
মীনাক্ষীদি, হরিণঘাটা পৌরসভার পৌরপ্রধান তিনি একটি সভামঞ্চে বক্তব্য বলেছেন, রাজ্যের কোথায় ডিটেনশন ক্যাম্প হলে ভেঙে গুড়িয়ে দেবে। তার বক্তব্য সমর্থন করেছেন টাউন প্রেসিডেন্ট।
দেখুন, এসআইআর চালু হলে কোনো ভারতীয়দের এসআইআর সম্পর্কে ভয়ও নেই, আতঙ্ক নেই। এসআইআরকে সমর্থন করে সকল ভারতীয়। শুধুমাত্র যারা ভারতীয় নয় তারাই এসআইআরকে ভয় পায়। আর ডিটেনশন ক্যাম্প তুলে দেবে যারা বলে, তারা আদৌ ভারতীয় কি না সেটা বড় প্রশ্ন চিহ্ন, যে মানে আজকের প্রশ্ন জেগে উঠছে যে তারা সত্যিকারের ভারতীয় কিনা।
সিএ সিএ হলে সেটা ডিটেনশন ক্যাম্প হলে গুড়িয়ে দেবে।
ওনারা বলতেই পারেন, কারণ ওনারা গণতন্ত্র মানে না, বাংলায় গণতন্ত্র চলছে না। ওনারা যদি সিএ ক্যাম্প তুলে দিতে চায় তাহলে অবধারিত রাষ্ট্রপতি শাসন জারি হবে। আর এর আগেও স্বাধীনতার পরে আটবার এই এসআইআর হয়েছে। আমাদের ভারতবর্ষের নিরাপত্তা চাই, বাংলার নিরাপত্তা চাই। বাংলা ইতিমধ্যে সেমি পাকিস্তানে পরিণত হয়েছে এই তৃণমূল নেতাদের আশ্রয়ে। এই তৃণমূল নেতারা যেভাবে আশ্রয় দিচ্ছে এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদেরকে, রোহিঙ্গাদেরকে, ওরা ভোট ব্যাংকের বেনিফিশিয়ারি হিসেবে কাজে লাগায়। সেই জন্য এদের গাত্রদাহ হচ্ছে এসআইআর নিয়ে। কিন্তু প্রকৃতপক্ষে ভারতীয়দের, কোনো ভারতীয়দের কিন্তু এসআইআর নিয়ে কোনো বাংলার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে এসআইআর কোনো ভীত নয়।
ওরা তো বলছে ওরা বলছে ডিটেনশন ক্যাম্প হলে ভেঙে দেবে।
ডিটেনশন ক্যাম্প হলে ভেঙে দেবে, সময় উত্তর দেবে। সময় আসলে যিনি বলছেন যে চেয়ারম্যান, তাকে বলবো, এই হরিণঘাটার মানুষ তাকেই প্রশ্ন করছে, তিনিও বাংলাদেশ থেকে এসেছেন। যে চেয়ারম্যান তাকেও হরিণঘাটার মানুষ প্রশ্ন করছে, তিনিও বাংলাদেশ থেকে এসেছেন। কেন এসেছিলেন, কী কারণে তাদেরকে বাংলাদেশ থেকে আসতে হয়েছিল, আজকে তো পরিষ্কার বলা হয়েছে। দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে সকল বাংলাদেশি, আফগানিস্তান, পাকিস্তানি তিনটে দেশ থেকে আসা ছয় ধর্মের মানুষ সিএ ক্যাম্পের মাধ্যমে নাগরিকত্ব পাবে। এরা তো বিভ্রান্ত করছে, সিএর নাম করে বিভ্রান্ত ছড়াচ্ছে, মানুষকে আতঙ্ক সৃষ্টি করছে, এসআইআর নামে আতঙ্ক সৃষ্টি করছে, বাংলার নিরাপত্তা নষ্ট করছে, বাংলার সংবিধানকে ভেঙে দিচ্ছে, বাংলাকে বিচ্ছিন্ন ভারতবর্ষ থেকে। আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন, কোনো অভিযোগ নেই, জিরো অভিযোগে এসে দাঁড়িয়েছে। বিহারে এসআইআর হয়ে গেছে, ইতিমধ্যে বিহারে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে। যদি ওনারা গণতন্ত্র ভালোবাসেন, এই চেয়ারম্যান, এই টাউন সভাপতিরা যদি গণতন্ত্রকে ভালোবাসেন, তাহলে আসুন বাংলার নিরাপত্তার স্বার্থে, বাংলার স্বাধীনতার স্বার্থে বাংলা আগামী দিনে পাকিস্তান হয়ে না হওয়া যায় যেন, পাকিস্তান থেকে রক্ষা করবার স্বার্থে, রোহিঙ্গাদের থেকে রক্ষা করার স্বার্থে, সন্ত্রাসীদের থেকে রক্ষা করার স্বার্থে, বাংলার সুন্দর সুরক্ষিত বাংলা তৈরি করবার জন্য, সোনার বাংলা করবার জন্য আসুন। ইতিমধ্যে আটবার এসআইআর হয়েছে, দু হাজার দুইয়েও এসআইআর হয়েছে, এই দু হাজার পঁচিশেও এসআইআর হবে, তাতে কোনো সন্দেহ নেই। ওনারা বলতেই পারেন, কারণ ওনারা কেউ বাংলার ভালো চায় না, বাংলাকে পাকিস্তান তৈরি করতে চাইছেন, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বাংলা সোনার বাংলা তৈরি হবে, বাংলা পাকিস্তান তৈরি হবে না, বাংলা বাংলাদেশ তৈরি হবে না, ইউনূসের বাংলা হবে না। ধন্যবাদ। আপ আমার নাম মীনাক্ষী দে, আমি বনগাঁ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা।